হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব কেশর মালাই পিঠে। এটা অতি পুরনো দিনের একটা রেসিপি, চলো তোমাদের সাথে শেয়ার করে নেব। এখানে আমি একশো গ্রাম ছানা নিয়েছি। এখানে ছানার পরিবর্তে তোমরা পনিরও নিতে পারো। প্রথমে এটাকে তিন চার মিনিট খুব ভালো করে ডলে ডলে মেখে নেব। যখন দেখব একটু মিহি হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে কিন্তু মেখে একদম মসৃণ করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন চালের গুঁড়ো, একটু এলাচের গুঁড়ো, একটু দিয়ে দিয়েছি বেকিং পাউডার। খুব ভালো করে মিশিয়ে একদম মিহি করে মেখে নিতে হবে। এটা কিন্তু মিহিটার উপরে কিন্তু ডিপেন্ড করছে কতটা সুন্দর হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। একটা মণ্ড তৈরি করে প্রথমে এটা দশ মিনিট মতন রেস্টে রেখে দেব। দশ মিনিট বাদে এবার এখানে একটা শেপ দিয়ে নেবো। এখানে আমি চ্যাপটা শেপ দিচ্ছি, তোমরা লম্বা গোল যে কোনো শেপের কোনো সমস্যা নেই, যা ইচ্ছা তাই দিতে পারো। এখানে আমি চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। এই পিঠেগুলো এত সুন্দর খেতে লাগে। আমার এদিকে পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এইদিকে একটা কড়াইয়ের মধ্যে দু কাপ জল দিয়ে নিলাম আর দিয়ে দেবো এই বড় কাপেরই হাফ কাপ চিনি। এবার চিনির জলটাকে খুব ভালো করে ফুটতে দেব। ফুটে গেলে দিয়ে দেব পিঠেগুলোকে। পিঠেগুলো দিয়ে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। এবার একটু মালাইটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম পাঁচশো গ্রাম দুধ। এখানে আমি দুটা ফ্যাটি দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। মালাই করতে গেলে কিন্তু সব কিছু ঠিক ঠিক দিতে হবে, কেন মালাইয়ের উপরই ডিপেন্ড করছে এই পিঠেটা কতটা সুন্দর খেতে হবে। খুব ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি। মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। খুব ভালো করে বারবার ফোটাবো। দিয়ে দিচ্ছি খুব সুন্দর ফ্লেভার আনার জন্য একটু এলাচের গুঁড়ো। কেন এলাচের গুঁড়োর পরিবর্তে তোমরা নর্মাল এলাচও ভেঙে দিয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি কেশর। দেখবে কেশরটা দেওয়ার সাথে সাথেই আমাদের দুধের এই রঙটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু দুধটা কত সুন্দর গাঢ় হয়ে একটা মালাইয়ের মতন হয়ে এসছে। এবার এইদিকে আমার পাঁচ মিনিট হয়ে গেছে চিনির জলে ফোটানো। এগুলোকে আস্তে করে তুলে নেব। এবার মালাইয়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা এই সময় আস্তেই রাখবে।
মালাইয়ের মধ্যে দিয়ে উল্টে পাল্টে আবার দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। বেশি দরকার নেই, জাস্ট দু মিনিট ফুটিয়ে নিলেই হবে। দেখো কতটা লোভনীয় এই পিঠেটা, তোমরা একবার খেয়েও নিজেরাই বলবে এত সুন্দর খেতে হয়। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.